এই শীতকালেই হাঁসের মাংস খেতে দারুণ লাগে। আজ আমি বাজার থেকে একটা হাঁস কিনে নিলাম। হাঁসটা আমি বাজারেই কাটিয়ে নিলাম। প্রথমে ওরা হাঁসটাকে কেটে গরম জলে ডুবিয়ে পালক ছাড়িয়ে আগুনে সেঁকে নিল, তারপরে হাঁসটাকে কেটে নিল। এই শীতকালে হাঁসের মাংসের মধ্যে চর্বি হয়, গরম পড়ে গেলে কিন্তু হাঁসের মাংস খাওয়া যায় না, তখন হাঁসের মাংসগুলো শক্ত হয়ে যায়। এই হাঁসটাতেও বেশ চর্বি ছিল। এবার হাঁসের মাংসটা কাটিয়ে নিয়ে আমি বাজার থেকে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি হাঁসের মাংস। এই গরম ভাতের সাথে ঝাল ঝাল হাঁসের মাংস খেতে অসাধারণ লাগে। যারা হাঁসের মাংস খেতে ভালোবাসেন তারা অবশ্যই এই শীত থাকতে থাকতে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে হাঁসের মাংস বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা গোটা হাঁসে প্রায় দেড় কেজি মতো মাংস বেরিয়েছে। মাংসটাকে বাজার থেকে নিয়ে এসে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। প্রথমে আমি মাংসের মধ্যে আমি থ্রি টেবিল স্পুন ফেটানো টক দই দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি টু টেবিল চামচ আদা রসুন বাটা। হাঁসের মাংসের রান্নাতে আদা রসুন বাটাটা একটু বেশি লাগে। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ বাটা। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। আবারও বলছি ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল চামচ সর্ষের তেল। এবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে মাংসের মধ্যে ভালো করে মেখে নিচ্ছি। মাংসের মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে মাংসটাকে দু ঘন্টা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। মাংসটা দু ঘন্টা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি মাংসটা রান্না করব। মাংসটা রান্না করার জন্য গ্যাসে একটা লোহার কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমেই আলুগুলো ভেজে নিচ্ছি। আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে অর্ধেক করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আপনারা এই হাঁসের মাংসের মধ্যে পেঁপেও দিতে পারেন। আলুগুলোকে হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, চার পাঁচটা লবঙ্গ আর চারটে ছোটো এলাচ। সমস্ত গোটা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম।
ফোড়নটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করার পর ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে বড় সাইজের পাতলা করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও ওয়ান টেবিল চামচ রসুন বাটা। হাঁসের মাংসতে রসুন বাটাটা একটু বেশি লাগে। রসুন বাটাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটা পেঁয়াজ আর রসুন বাটার মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা হাঁসের মাংস। ম্যারিনেট করে রাখা হাঁসের মাংসটা দেওয়ার পর সমস্ত উপকরণের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি মাংসটাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মাংসের থেকে অনেকটাই জল বেরিয়েছে। এই জলে কিন্তু মাংসটা ভালোভাবেই কষানো হয়ে যাবে। আবার আমি মাংসটাকে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিচ্ছি। মাংসটা এখনও অনেকটাই কষানো হবে। মাংসটা ম্যারিনেশনের সময় আমি ওয়ান টেবিল চামচ লবণ দিয়েছিলাম, আরও হাফ টেবিল চামচ আমি লবণ দিলাম। লবণটা দিয়ে আবার মাংসের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু এখনও অনেকটাই জল আছে, মাংসটা আমার আরও অনেকক্ষণ ধরে কষাতে হবে। মাংসটা আবার ঢাকা চাপা দিয়ে আমি ভালো করেই কষিয়ে নিচ্ছি। মাংসটা অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে। দেখুন মাংসের জলটাও শুকিয়ে গেছে আর মাংসের থেকে তেলও ছেড়ে গেছে। এই পর্যায়ে আপনারা পরিমাণ মতো জল দিয়ে মাংসটা কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। যেহেতু হাঁসের মাংস শক্ত হয়, তাই আমি কুকারে মাংসটাকে সেদ্ধ করে নিচ্ছি। মাংসটা কুকারের মধ্যে ঢালা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিয়ে কুকারের মধ্যে দিয়ে দিলাম। আরও একটু জল লাগবে, আমি আরও এক বাটি জল কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর কুকারের ঢাকনা বন্ধ করে গ্যাসে আমি কুকারটা বসিয়ে দিচ্ছি। কুকারটা আমি গ্যাসে বসিয়ে দিলাম। এবার আমি পাঁচ থেকে ছটা হুইসেল দিয়ে নিচ্ছি।
প্রেশার কুকারে পাঁচ থেকে ছটা হুইসেল দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ রেস্টে রাখার পর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। একটা মাংস তুলে দেখে নিই মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। মাংসগুলো একদম সুসেদ্ধ হয়ে গেছে। এবার এই হাঁসের মাংস আমি গরম ভাতের সাথেই পরিবেশন করছি। আপনারা রুটি দিয়েও খেতে পারেন, তবে নুন লঙ্কা লেবু দিয়ে এই ঝাল ঝাল হাঁসের মাংস ভাতের সাথেই বেশি ভালো লাগে। আপনারাও এই হাঁসের মাংস যারা খান একবার এই রেসিপিটা এই শীত থাকতে থাকতে ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলেও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।